গৃহের মধ্যে এই সাতটি দোষ যদি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার গৃহে অলক্ষ্মীর বাস হয়েছে। শাস্ত্রে কথিত আছে যে দেবী অলক্ষ্মী মাতা লক্ষ্মীর আগে উৎপন্ন হয়েছিলেন, তাকে জ্যেষ্ঠা বলা হয়। সমুদ্র মন্থনের সময় দেবী অলক্ষ্মী উৎপন্ন হয়েছিলেন এবং এই সময় যেমন হলাহল নামক অসুর উৎপন্ন হয়েছিল, ঠিক তেমনভাবে সমুদ্র থেকে অলক্ষ্মী মাতাও কিন্তু উৎপন্ন হয়েছিলেন। ঠিক তেমনভাবেই আমাদের জীবনে সুখ আসার আগে কিন্তু দুঃখ আসে, কিন্তু এই দুঃখ যখন চলে, যখন আমাদের জীবনে দুঃখ আসে, তখন আমরা কেমন কর্ম করছি, কেমন ব্যবহার করছি, কেমনভাবে চলছি, কেমনভাবে থাকছি, এই সমস্ত কিছুর উপর নির্ভর করেই কিন্তু আমাদের জীবনে সুখ আসতে থাকে। আর এই সময় যদি আমরা ভুল কর্ম করি তাহলে কিন্তু অলক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন এবং রোগ, শোক, দুঃখ, অভাব, দারিদ্রতা, জ্বালা, কষ্ট, এই সমস্ত কিছু কিন্তু আমাদের গৃহে দেখতে পাওয়া যায়। আজকে এমন কিছু কর্মের কথা বলবো, এমন কিছু লক্ষণের কথা বলবো, যেগুলোর মধ্য দিয়ে আপনারা স্বয়ং বুঝতে পারবেন যে আপনার গৃহে অলক্ষ্মীর বাস হয়েছে। এই অলক্ষ্মী গৃহে বাস করলে যে যে সমস্যাগুলো আমাদের দেখতে পাওয়া যায়, যে যে লক্ষণগুলো আমরা সহজে দেখতে পাই, সেগুলো দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো যে অলক্ষ্মীর বাস হয়েছে কিনা আমাদের গৃহে। তো চলুন আমরা প্রত্যেকে সেটি জেনে নিই এবং পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আমরা আমাদের গৃহকে কিভাবে সুন্দর সুমধুর করে তুলব, কিভাবে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীর আবাস করে তুলব, আমাদের গৃহকে স্বর্গসম করে তুলব, সেই বিধানও কিন্তু আপনাদের সামনে আজ উপস্থাপন করব। সবার প্রথম যে লক্ষণটি আমাদের গৃহে দেখতে পেলে বুঝবেন যে আপনার গৃহে অলক্ষ্মীর বাস হয়েছে, সেটি হলো গৃহে যদি আবর্জনায় পরিণত হয়, আপনার গৃহে যদি মাকড়সার জাল বারবার হতে থাকে, আপনার গৃহে যদি পুরানো বা ভাঙা আসবাবপত্র ভরতে থাকে যেগুলো কোনো কাজে লাগে না, বা আপনার গৃহে যদি সবসময় নোংরা আবর্জনায় ভরতে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে বুঝবেন আপনার গৃহে অলক্ষ্মীর বাস হয়েছে। গৃহকে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। মাকড়সার জাল এই ধরনের জিনিসগুলোকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। গৃহে যে সমস্ত ভাঙা আবর্জনা রয়েছে বা আসবাবপত্র রয়েছে সেগুলোকে গৃহের মধ্যে যত কম রাখা যায় ততই মঙ্গল। এছাড়া আপনার গৃহকে যত পারবেন বেশি করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এতে করে আপনার গৃহ সুন্দর হয়ে উঠবে, সহজে কিন্তু অলক্ষ্মী দূর হবেন এবং মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন। আরও একটি যে ব্যাপার, আপনার গৃহে যখন অলক্ষ্মী বাস করেন তখন খুব বেশি করে দেখতে পাওয়া যায়, সেটি হলো রোগ। দেখবেন যখন অলক্ষ্মী গৃহে বাস করেন তখন পরিবারের সদস্য সদস্যগণের মধ্যে রোগ বেশি বেশি দেখতে পাওয়া যায়। সবসময় কেউ না কেউ অসুস্থ হয়ে পড়েন, রোগ যেন পিছু ছাড়তে চায় না। পরিবারের একজনের সারে তো আরেকজনের রোগ যেন লেগেই থাকে। তো যখনই এই রকম সমস্যা হবে বা এরকম লক্ষণ আপনি দেখতে পাবেন তখনই বুঝবেন আপনার গৃহে দোষ লেগেছে, অলক্ষ্মী আপনার গৃহে বাস করছেন। পরিবারের যখন সদস্য সদস্যগণ প্রচণ্ড রেগে যাবেন, দেখবেন হঠাৎ হঠাৎ করে সবাই রেগে যাচ্ছে, যখনই দেখবেন এই রাগ বেশি হচ্ছে তখনই বুঝবেন আপনার গৃহে অশুভ শক্তি দানা বেঁধেছে, অলক্ষ্মী আপনার গৃহে বাস করছে। আবার আরও একটি বিষয় যখন আপনি বারবার লক্ষ্য করবেন, দেখবেন আপনার ঘরের আসবাবপত্র, আয়না বারবার ভেঙে যাচ্ছে বা আসবাবপত্রগুলি ভেঙে যাচ্ছে, তখনই কিন্তু বুঝবেন যে অলক্ষ্মী আপনার গৃহে বাস করছেন। এটা কিন্তু শাস্ত্রে অশুভ হিসেবে ধরা হয়েছে এবং এই জিনিসটাকে কিন্তু আপনাকে মাথায় নিয়ে চলতে হবে। যখন দেখবেন রান্নার স্বাদ বারবার পাল্টে যাচ্ছে বা রান্না খারাপ হচ্ছে, তখনও বুঝবেন কিন্তু কোনো না কোনো সমস্যা আপনার গৃহে দেখা দিয়েছে। দেখবেন অনেক সময় খাবার জ্বলে যায়, দুধ উতলে পড়ে। এই জিনিসগুলো কিন্তু আমাদের গৃহের জন্য, আমাদের পরিবারের প্রতি প্রত্যেকের জন্য খুবই খারাপ। গৃহে যদি শাস্ত্র অধ্যয়ন না হয়, বাচ্চারা যদি পড়ায় মনোযোগী না হয়, তাহলেও কিন্তু বুঝবেন যে সেই গৃহে অলক্ষ্মীর বাস হয়েছে। এবার আসি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিভাবে একটি গৃহকে স্বর্গসম করার বিধান দিলেন, এই অলক্ষ্মীকে দূর করে কিভাবে মা লক্ষ্মীর আনয়নের পথ তৈরি করার বিধান দিলেন। আমরা যদি পরমদয়ালের বিধান মানি তাহলে অতি অবশ্যই মা লক্ষ্মী আমাদের গৃহে বাস করবেন, অলক্ষ্মী চিরতরে গৃহ থেকে বিদায় নেবেন এবং অলক্ষ্মী যাওয়া মানে রোগ, শোক, দুঃখ, দারিদ্রতা, সমস্যা, বিপদ, ফাঁড়া, গ্রহদোষ এই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া আয় উন্নতিও বাড়তে থাকবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু সদা সর্বদা সকাল থেকে রাত পর্যন্ত নাম জপের বিধান দিয়েছেন, শাস্ত্র অধ্যয়নের বিধান দিয়েছেন, শুভ কর্ম করার বিধান দিয়েছেন। এছাড়া দান, ধ্যান, সেবা এই সমস্ত কিছু করার কিন্তু বিধান দিয়েছেন। এগুলো কিন্তু আমরা অতি অবশ্যই পালন করব। গৃহকে রোজ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, শুদ্ধ করতে হবে, আমাদের স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলতে হবে। তাহলে দেখবেন সহজে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। আমরা যদি আমাদের গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমাদের সমস্ত আশেপাশে যা সমস্ত জিনিস আছে সমস্ত কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমরা যদি নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলতে পারি, তাহলে কিন্তু রোগ শোক আমাদের জীবনে আসবে না সহজে। পরম দয়াল তাই তো আমাদেরকে বিশেষ করে স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার বিধান দিয়েছেন। এছাড়া শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে আমাদের মন ভালো থাকবে, নাম জপের মধ্য দিয়ে আমাদের স্পিরিচুয়াল শক্তি বৃদ্ধি লাভ করবে। আর আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার যদি বাড়ে, মনোযোগ যদি আমাদের বাড়ে, যে কাজ করব পূর্ণ কনসেন্ট্রেট হয়ে যদি সেই কাজটা করতে পারি, তাহলে কিন্তু আর কোনো কিছু ক্ষতি হয় না। এই যে আসবাবপত্র ভেঙে যায় বা আমাদের হাতে রান্না ভালো হতে চায় না বা পুড়ে যায়, তো আমাদের কনসেন্ট্রেশনের অভাবে এটা হয়। মনোযোগের অভাব যখন দূর হবে, অর্থাৎ আমরা যখন বি কনসেন্ট্রেট হয়ে কাজ করব, যখন আমরা তার প্রতি ফোকাস দেব, তখন কিন্তু এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি লাভ করব। আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিত্য নাম জপ করব, শাস্ত্র অধ্যয়ন করে আমাদের স্পিরিচুয়াল শক্তিকে জাগ্রত করতে পারবো, আমরা আমাদের কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়াতে পারবো। এই নাম জপের মধ্য দিয়ে কিন্তু এগুলি সম্ভব। আর যে গৃহে ভগবানের নাম জপ হয় সেই গৃহে অলক্ষ্মী বাস করতে পারেন না। সকাল সন্ধ্যা তাই তো আমাদের নাম জপ করতে হয়, প্রার্থনা করতে হয়, এর মধ্য দিয়ে কিন্তু অলক্ষ্মী সহজে বিদায় নেন। দেখবেন যে গৃহে সকাল সন্ধ্যে ভগবানের নাম জপ, শাস্ত্র অধ্যয়ন, পূজা পাঠ হয়, 7 ঘন্টা বাজে, সন্ধ্যাবেলায় যখন তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, এই গৃহে কিন্তু সদা সর্বদা মা লক্ষ্মী প্রবেশ করেন এবং অলক্ষ্মী চিরতরে দূর হয়ে যান। আর আস্তে আস্তে কিন্তু দুঃখ দূর হতে থাকে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকে কিন্তু পরম দয়ালের বিধান মেনে এই কর্মগুলিকে যথাযথভাবে পালন করুন। বাচ্চারা যদি না পড়তে বসতে চায়, তাদেরকে আস্তে আস্তে সেই পড়ার দিকে নেশাটা জাগিয়ে তোলার চেষ্টা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।